আমি যাবো নি।
হাই গাইস,
হ্যাঁ।
আমি খোকন বেরা। আমার একটা শর্ট চ্যানেল আছে, চ্যানেলের নাম হলো অল শর্ট এন্টারটেনমেন্ট। আমি আজ ছ মাস ধরে এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছি। এক হাজার দুশো দুশোর মতন মোটামুটি আমার সপরিবার হয়েছে, ঠিক আছে। ভিডিও ছাড়ছি, লাইক পড়ছে, ভিউ পড়ছে, সেরকম পড়ছে নি, ঠিক আছে। অনেকজন অনেক রকম কমেন্ট করছে, কেউ পাগল বলছে, কেউ অনেক কিছু বলছে, পারিনি ড্যান্স করতে, কেউ বলছে কিচেনের মধ্যে ড্যান্স করছে। তো আমার জায়গা নাই, এই জন্য আমি ঘরের মধ্যেই ড্যান্স করি, ঠিক আছে। আর অবশ্য আপনাদের মতন অত ভালো আমি ড্যান্স করতে পারিনি, আর আমি অত শেখার মতন আমার পয়সাও নাই। যা জানি সেটাই আমি ঘরে প্র্যাকটিস করি। তোমাদেরই ইউটিউবে ড্যান্স চলে, তোমরা নাচ করো, তোমাদেরই দেখি, তোমাদের দেখেই যেটা প্র্যাকটিস করি সেটাই শিখি, শিখে ড্যান্স করার চেষ্টা করি। তার মাঝে আরও ভুলেও যায়, ঠিক আছে। তার মধ্যে অনেক লোক বলছে পাগল, তুই বন্ধ করে দে, ঠিক আছে। কিন্তু না, আমি আজ এতটা কষ্ট করেছি, ঠিক আছে, মনিটাইজেশান পাইনি, এতটা কষ্ট করেছি, তো আর একটু কষ্ট করব। যখন ওটাই গেছি, কি হয় সেটা উপরওয়ালাই জানে আর তোমরাই জানো, ঠিক আছে। তোমরা যদি চাও তো আমি নিশ্চয়ই একদিন সফল হব। যাই হোক, আমি জানি, আমি মোটামুটি যেটা জানি আমার নিজের থেকে বলবো যথেষ্ট জানি। আমি জানি আমার থেকে তোমরা বেটার জানো, আরও ভালো নাচ করতে জানো, তোমাদের টাকা আছে, তোমরা ভালো স্যারের কাছে টিউশনি নাও, প্র্যাকটিস করো। আর আমার সে সামর্থ্য নাই, আমার বলতে কেউ নাই সেরকম। আমি একাই যা করি, নিজেই ড্যান্স করি, নিজেই সব কিছু করি। আর এডিটিং, তোমরা ভিডিও এডিটিং করো, এডিটিং ফেডিটিং করে অনেক কিছু করে তোমরা ভিডিও বানাও। আর আমার কি ডাইরেক্ট আমি করি, ডাইরেক্ট করেই আমি ভিডিও ছেড়ে দিই, কারণ এডিটিং করার মতন পয়সা আমার নাই। আর কোনো বন্ধুবান্ধবও আমার কোনো সাথ দেয়নি যে কোনো তোমাদের যেমন বন্ধুবান্ধবরার সঙ্গে ড্যান্স করো, দিয়ে তোমাদের কত ভিউ আসে, ইয়ে আসে, সাবস্ক্রাইব বাড়ে, আমার সেই সব নাই। আমাদের এখানে আমি মেদিনীপুরের বুকে বলতে গেলে আমি যেখানে থাকি তার নাম হলো রাঙামাটি, সেখানে আমার বন্ধুরা সব আমার প্রতি হিংসা করে, ঠিক আছে। আমি কোনো মতেই আমাকে কেউ সাহায্য করবে না, কোনো কিছু করবে না। তাই একটাই অনুরোধ তোমাদের কাছে, হাত জোড় করে বলছি, প্লিজ, আমি চেষ্টা করছি, এই চেষ্টাটা আমার বিফলে যেমন না যায়, তোমরা একটু সাহায্য করো, যেমন আমি মনিটাইজেশনটা চালু করতে পারি, যেমন আমার বন্ধুবান্ধবরাকে বলতে পারি যে তোরা তো মিশনু, তোরা সাহায্য করুন, দেখ আমি মনিটাইজেশন চালু করি, সে দু টাকা রোজগার করি বা এক টাকা রোজগার করি সে পরের কথা, কিন্তু তোমরা একটু সাহায্য করো প্লিজ। তোমরা যদি সাহায্য করো তাহলে আমি করে দেখাতে পারবো। কারণ অনেক বন্ধুবান্ধব আছে, তারা জানে আমার ইউটিউব চ্যানেল আছে, কিন্তু তারা আমাকে দেখে হাসে, ঠাট্টা করে, সব কিছু করে যে জীবনও পারবি না, জীবনও তো সাবস্ক্রাইব পূরণও হবে না, যেন মনিটাইজেশনও চালু হবে না, কিচ্ছু হবে না। তো তোমরা কি বলতে চাও যে হবে না? তোমরা তো দেখছো, প্লিজ একটু সাহায্য করো এই গরিব ছেলেটাকে। যদি সাহায্য করো তাহলে বেঁচে যাও।
ঠিক আছে? এটাই তোমাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ একটু সাহায্য করো। আমি মানলাম আমি ড্যান্স পারিনি, ঠিক আছে, তোমরা তোমাদের কাছ থেকে দেখে তো কিছু শিখছি, শিখে তো প্র্যাকটিস করছি, যা করছি করো, তোমাদের মন চাই তোমরা কমেন্ট করো, সব কিছুই করো, ঠিক আছে, কিন্তু তোমরা একটু ভিডিওটা দেখতে তোমাদের ক্ষতি কী, ঠিক আছে? আমার তো ভিউ হয়নি, আর কোনোটা ভিডিও হয় কোনোটা ভিডিও হয়নি, ঠিক আছে? তোমরা একটু সাহায্য করো, তোমাদের কাছে এটাই অনুরোধ, একটু সাহায্য করো। আর কি করব কিছু। আর ব্লগ তৈরির কথা বলছো, সেরকম ব্লগ যারা ব্লগ তৈরি করে এই করে, আমার সেরকম কোনো অভিজ্ঞতা নাই ব্লগ তৈরি করার মতন, ঠিক আছে? যা জানি খোলামেলা বলে দিলাম যে এই এই করেছি, এই বৃত্তান্ত, ঠিক আছে? তোমরা যদি সাপোর্ট করো এই করেই আমি উপরে যাব, আর না গেলে আর কী করবো। এডিটিং ফেডিটিং আমার দ্বারা হয়নি, আর আমি কী করে করবো সেটাও আমি জানি না, ঠিক আছে? এই জন্য অনুরোধ, একটু সাহায্য করো, একটু ভিডিওটা দেখো, পারো তো লাইক সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? শেয়ার করো, পাগল বলে শেয়ারই করো, কমেন্ট করো যে পাগল ছাগল যা মন আছে গালাগালি দাও, আমার কোনো মাইন্ডে নেবো নি, একটা বাজে কমেন্ট করবো নি, কোনো কিছু করবো নি, আমি জানি পারিনি, ঠিক আছে? তো চেষ্টা তো করছি, তোমাদের দেখে শিখবো, এটাই আমার ইচ্ছা, আমি তোমাদের দেখে শিখবো। আর দ্বিতীয় কথা, আমি ইউটিউব ছেড়ে যাবো না, ইউটিউব করবো, আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন না একদিন তো আমি পাবো, সাকসেস পাবো, যবে হোক পাবো, কিন্তু আমি ইউটিউব ছেড়ে যাবো না। আর তোমরা সাপোর্ট করলে আরও খুব তাড়াতাড়ি আমি লেগে থাকবো ইউটিউবে, ছাড়বো না আমি ইউটিউব, ঠিক আছে? আমি চেষ্টা করে যাব, ঠিক আছে? Thank you. তোমরা সাহায্য করো, পারো তো লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করো, শেয়ার করো। Good afternoon.